সারা বাংলাদেশে প্রচুর পরিমাণ বাইক অ্যাক্সিডেন্ট হয়। এই যে একটা জিএসএক্সটা দেখতে পারতেছেন, এরকম অনেক বাইক অ্যাক্সিডেন্ট হয় এবং সেই বাইকগুলো অ্যাক্সিডেন্ট হওয়ার পর মানে একটা বাইকারের স্বপ্ন নষ্ট হয়ে যায়। তো তখন হইতেছে সেই বাইকটা সারার জন্য কিট টিট অনেক কিছু লাগে। তো এই বাইকগুলো আসলে আপনারা কোথায় আবার নতুন আগের মতো করতে পারবেন অল্প টাকায়, অরিজিনাল সব অ্যাক্সেসরিজ, এই কিট এগুলা দিয়ে, এরকম একটা শোরুমে আমি আছি। আর আমার সামনে যে বাইকটা দেখতে পারতেছেন, এই বাইকটার অনার হইতেছে আমাদের ভাই। ভাইয়ের নামটা কি?
রাসেল ভাইয়া।
রাসেল ভাই। একটু ভাই কাছে চলে আসেন। এই রাসেল ভাইয়ের বাইকটা হইতেছে একেবারে অ্যাক্সিডেন্ট হয়ে 3 মাস আগে না ভাই, একেবারে ভেঙে চুরে কি বলবো নাই হয়ে গেছিল।
হ্যাঁ, 3 মাস, 3-4 মাস আগে।
তো ওই বাইকটা আজকে ভাই নিয়ে আসছে হচ্ছে SOUDA MOTORS. এই যে সাউদা মোটরসের মালিক ভাই, একটু নাম বলেন আবার।
কেমন আছেন ভাই? মোহাম্মদ আনোয়ার, সাউদা মোটরস।
আনোয়ার ভাই। তো উনি হচ্ছে আজকে বাইকটা ফুল সেট আপ করতেছে, এখন স্টিকারিং করা হয় নাই, তো এর ভিতরে আমরা ভিডিওটা ক্রিয়েট করতেছি। আর ভাইয়ের বাইকটা কি অবস্থা ছিল ভাই একটু ভিডিওটা দেখাবেন? আচ্ছা, এই যে ছবিটা দেখেন, এই যে দেখেন কি অবস্থা ছিল বাইকের।
এই যে ভাইয়া ফটো আছে।
আর ওই ভিডিওটা একটু ভাই দেখান, তাহলে বুঝতে পারবে সবাই যে ভাই হইতেছে টিকটকে আবার ভাইরাল লোক।
ওকে ভাই, 1 মিনিট।
ওই ভিডিওটা আমি ওনার টিকটকে দেখছিলাম, ওনার বাইকের যে অবস্থাটা ছিল আমি সেটা একটু দেখাচ্ছি, একটু দেখেন। এই যে দেখেন ওনার বাইকের কি অবস্থা ছিল, দেখেন এই যে ক্লোজ দেখেন কি অবস্থা ছিল, একেবারে ভেঙে চুরে মানে কিছুই ছিল না। তো সেই বাইকটা এখন আবার ফুললি এরকম সেট করে দাঁড়ানো হয়েছে, আরসিবি জিনিস দিয়ে, যে ট্যাঙ্ক, তারপর হইতেছে কিট, এভরিথিং।
স্টিকারও আছে
স্টিকারিং করতেছে, এখনো করা শুরু করেনি, স্টিকারিংটা করবে।
ডিক্স আছে, সিল্কি ডিক্স আছে
তারপরে এই যে দেখেন ডিস্ক সবকিছু লাগানো হয়েছে একেবারে নিউ। আর সবকিছু কি ভাই অরিজিনাল প্রোডাক্ট দেওয়া হয়েছে?
ভাই, অরিজিনাল না দিলে কোনি ঢাকার বাইরে থেকে চলে আসে, ওনার সাথে কথা।
আচ্ছা ভাই, আপনি এই যে সাউদা মোটরসে আসছেন, ভাইয়ের এখানে আসছেন, তো আমার ভিডিও দেখলাম, দেখছেন, এখানে আসার কারণ কি?
ইউটিউব থেকে দেখে, কারণ ভাইয়ার ভালো লাগছে, ভাইয়ার ব্যবহারটা ভালো, কথাবার্তা সব দেখতে ভালো, মাল অরিজিনাল।
আর দাম টাম কি ঠিক রাখছে? উনি বলছিল যে কম দামে নাকি রাখবে।
হ্যাঁ, দাম সব কিছু ঠিক আছে। হ্যাঁ, অনেক ডিসকাউন্ট আছে আমাদের।
আপনি যাচাই টাচাই করছেন তো আশেপাশে?
হ্যাঁ, যাচাই তো করবো, তো টাকাতে গাড়ি আনছি, যাচাই করবো না?
আপনি একবার অনেস্টলি বলেন, কারণ আপনার এই ভিডিও দেখে অনেক ভাই ব্রাদার যাদের অ্যাক্সিডেন্ট হয়।
ভাইয়া খুবই ভালো লোক, আমার অনেক ডিসকাউন্ট আছে।
আচ্ছা, কারণ এই ভিডিও দেখে অনেকেই হইতেছে আবার আসবেন, কারণ অনেকের বাইকে অ্যাক্সিডেন্ট হয়।
16 কোপা থেকে আইছি।
তো সেই ক্ষেত্রে আমি ভাইয়ের একবার অরিজিনাল অপিনিয়ন নিচ্ছি। আর ভাই আপনি তো বলছিলেন প্রচুর ডিসকাউন্ট দিবেন, ভাইরা তো ডিসকাউন্ট দিচ্ছেন সেটা ভাই বলতেছে।
অবশ্যই অবশ্যই
তো এই যে বাইকগুলা, এই যে যেমন এটা বাইক GSX-R, এরকম তারও অনেক বাইক আছে, CBR, 4V, সব বাইক কি করা পসিবল আপনার কাছে?
ভাই, শুধু এই বাইক না, শুধু এই বাইক না, আপনার বাইকের যত জগতে যত বাইক আছে সমস্ত বাইক যদি শুধু ভেঙে গেছে, শুধু আমাকে বলবে যে ভাই ভেঙে গেছে, মানে এটার কি কি লাগবে সব কিছু দেওয়া সম্ভব, মানে কি দরকার, হ্যাঁ একবার এভরিথিং নতুন করে দেব।
হুম হুম মানে যা কিছু লাগবে আপনি একবার বাইক আবার নতুন করে দিবেন। এখানে একটা কথা আছে, বাইকের কিন্তু ডুপ্লিকেট পার্টসও হয়, ডুপ্লিকেট অ্যাক্সেসরিজ হয়, ডুপ্লিকেট কিট হয়, মানে অরিজিনাল দিবেন তো, মানে যার যেটা দরকার একবারে কাছে আসেন।
অরিজিনাল দিব না কপি দিব, এর অরিজিনাল দিব না কপি দিব, এই কথাটা আমি এর আগের ভিডিওতে বলছি, বাট আমরা আবার সবারকে বলেছিও যে নেক্সট টাইমে ভিডিওতে আমরা কিছু নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
কাস্টমার যাতে বুঝতে পারে যে আসলে অরিজিনাল দিচ্ছি, দামে কি বেশি নিচ্ছি না কমে নিচ্ছি, এটা বোঝানোর জন্য আজকে আমরা এই ভিডিওটা করলাম।
এটা আসলে আসলে এই কারণে, হ্যাঁ
আর না না, আর মূল বিষয় হলো ভাই কোথা থেকে আসছে সেটা হলো বড় বিষয়।
ভাই কই থেকে আসছেন
আমার জেলা
কোথা
সেটা বলেন তো?
হচ্ছে ঝিনাইদহ, শৈলকুপা থানা,
থেকে আসছেন?
ঝিনাইদহ শৈলকুপা থানা থেকে, সে ঢাকার বাইরে থেকে লাঙ্গলবাদ, তো ওইখান থেকে আসছে ভিডিও দেখে।
লাঙ্গলবাদ আসে। হ্যাঁ,
এবং ভাই মিরপুর 10-এ এসে অনেক দোকানই দেখছে, তো ভাইয়ের কাছে কমে পাইছে এবং অরিজিনাল জিনিসগুলো পাইছে।
ভাইয়ের মাল অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে আমার অর্ডার।
আচ্ছা এই যে দেখেন, এই যে কি কি লাগাইছে একটু দেখাই ভাই, একটু দেখান না কি কি লাগাই দিয়েছেন। এই যে আরসিবির গ্রিপ, হ্যাঁ
যেমন আমি বলি, হাই ডোসে গ্রিপ লাগাই দিছি, গুটি লাগাই দিছি, S1 master cylinder লাগাই দিছি, S1 তারপরে ক্লাচ লাগাই দিছি, CN ডিস্ক লাগানো হয়েছে, হোস পাইপ লাগানো হয়েছে, তারপরে গুটি লাগানো হয়েছে, ফেয়ারিং মাস্ক লাগানো হয়েছে, হ্যাঁ জমথাই চেন লাগানো হয়েছে, সেন্টাই পাশে আছে, সুইংগাম কাভার লাগানো আছে, বাইজল লাগানো হয়েছে, সম্পূর্ণ কন্ডম ট্যাঙ্ক দেওয়া হয়েছে।
চেন লাগাইছেন মনে হয় জমথাই নাকি? আচ্ছা ও চেনটাই পাশে, হ্যাঁ এই যে ট্যাঙ্ক।
অনেকে ট্যাঙ্কের কথা আমাকে বলে যে ভাই আসলে ভালো কি ট্যাঙ্ক আপনার কাছে আছে, তো ভাইয়ের কাছে আগে যেটা ছিল তার থেকে ভালো দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা
আর উনি কিন্তু আসলেই যাচাই করছে, বাট কোন দোকানে যাচাই করছে সেটা আমি নাম বলবো না, সেটা আমার বলার দরকার নেই।
আচ্ছা, সেটা আমরা বলবো না, সেটা আমরা বলবো না। আচ্ছা আচ্ছা,
উনি আমার বলছে যে ভাই অরিজিনাল দিতে পারবেন কিনা, তা আসলে অরিজিনাল দিছি না কি দিছি সেটা হলো ভাই বলবে, সেটা আমার বলার না।
আপনি, হ্যাঁ রাসেল ভাই, আপনি তো স্যাটিসফাইড এই জায়গায় এসে?
অনেক আমি খুশি, ভাইয়ের ব্যবহারটা সব দিক থেকে ভাইয়ের ভালো পাইছি।
আচ্ছা এখানে আমি একটু জিনিস দেখাই ভাইয়ের কাছে, এই যে পিছনে বাইরে জায়গায় উঠেছে গোডাউন আছে, এই যে দেখেন কি সব প্রোডাক্ট গুলো এই জায়গা দিয়ে আছে, যে মানে কোন বাইকের যা চান সব পাবে, তাই তো?
হিউজ পরিমাণে আছে, যেমন কেউ যদি আসে, হ্যাঁ এখানে কিট আছে, আন্ডারবেলি আছে, কি লাগবে এখানে, আমাদের বাইজারের অভাব নাই, তারপরে ট্যাঙ্কি ট্যাঙ্কি বহুত কিছুই আছে,
আচ্ছা আসেন আসেন, আমরা এত কিছু দেখাবো না গোডাউনে। আর এইদিকে বাইরে এখানে আরো অনেক কিছু আছে, যেমন এই যে ভাই এখান দিয়ে ট্যাঙ্কগুলো বের করে রাখছে। আমরা যদি ভাই একটু এখান দিয়ে তো অনেক কিছু আছেই, তো আমরা একটু চলেন এইদিকে যাই, এদিকে যাই একটু কথা বলি।
বহুত কিছু আছে, সবকিছু তো দেখানো সম্ভব না। হ্যাঁ এই যে কন্ডম নিয়ে অনেকে কালারিং চাইছে, আসলে নিত্য নিত্য কালার দেওয়া সম্ভব, বাট সবাইকে দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ আচ্ছা
আরো ইউনিক কিছু কালার আসছে, যেমন B3 সুইংগাম কাভার আছে। অনেকে এর আগের ভিডিওতে আমরা আন্ডারবেলি দিছিলাম, অনেকে জিজ্ঞেস করছে যে ভাই এটা কি, আসলে এটা একটা B3 underbelly.
হুম হুম আচ্ছা
তারপরে এটা কিন্তু B3 underbelly, এটা B4 এরটাও হয়, B3 এরটাও হয়।
হ্যাঁ আচ্ছা
তো এটা অনেক কালার আছে, যে যেই কালার চাইবে ওই কালারটাই দেওয়া সম্ভব।
আচ্ছা, আপনার এই জায়গার অ্যাড্রেসটা কিভাবে একটু বলেন তো?
আমাদের এই অ্যাড্রেসটা এটা হলো মিরপুর 10, রোড নাম্বার 1, সেকশন 6, SOUDA MOTORS.
সেকশন 6 সাদা মোটর। মানে হচ্ছে আপনি বাইক পট্টিতে আসবেন, আপনি যদি বাইকের যে কোনো অ্যাক্সেসরিজ কিনতে চান, আপনার বাইকের যে কোনো কিছু করতে চান, এরকম অ্যাক্সিডেন্টলি বাইক ঠিক করতে চান,
হ্যাঁ অনেকে আবার জিজ্ঞেস করে যে ভাই
মিরপুর 10-এ চলে আসবেন। মিরপুর 10-এ এসে মানে বাইক পট্টিতে আসলে আপনি সাউদা মোটরসের কথা বলে দেখাই দিবা। যদি না চিনেন স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, ভাইয়ের লোক যে আপনার দোকানে নিয়ে আসবে। আর এই যে ভাই, রাসেল ভাই, আপনার বাইকটা যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, মনটা তো অনেক খারাপ ছিল, আপনি অ্যাক্সিডেন্ট করছেন, যাক সুস্থ হয়েছেন, এখন যে বাইকটা আবার আগের মতো লুক আসতেছে, এই জন্য কেমন লাগতেছে?
হ্যাঁ ভাইয়া, এখন খুবই আনন্দ, অনেক খুশি।
অনেক খুশি।
হ্যাঁ।
একটা বাইকারের আসলে কি বলবো, আসলে একটা বাইকারের, আমি নিজে একজন বাইকার, মানে বাইক হইতেছে একটা ড্রিম, বাইক হইতেছে একটা কি বলবো মানে অনেক কিছু বাইক। তো সেই বাইকটা যদি এরকম অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তারপর যদি এই অবস্থা হয়, তাহলে কতটা খারাপ লাগে সেটা সেই মানুষটাই জানে। তো যাই হোক, ভাইয়ের বাইকটা আবার কমপ্লিট হয়ে যাচ্ছে। বাইক সেফ রাইড করবেন, সেফটি গিয়ার ইউজ করবেন, আর যতটা পারেন মানে সেফটি মেনটেন করে বাইক চালাবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর এখন আমরা ভাইয়ের কাছ থেকে জানবো যে ভাই আপনার কাছে তো আরো অনেক কিছু আছে যেটা আমরা আগের ভিডিওতে দেখাইছি, এখন দেখানো সম্ভব না।
সবকিছু দেখানো সম্ভব না ভাইয়া, না দেখানো সম্ভব না, গাড়িটা নিয়ে দাদা আসলে আমরা অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি না দিচ্ছি না, দামে কম রাখতেছি না রাখতেছি না, শুধু এতটুকুই, এছাড়া কিছু না।
আমরা আসলে মূল ভিডিওটা ছিল কারণ ছিল এই গাড়িটা নিয়ে, যে আসলে হ্যাঁ হ্যাঁ। আরেকটা কথা ভাই, অ্যাক্সিডেন্টই বাইকগুলা সে ফুল সেট আপ করে দিতে পারতেছে, দিচ্ছে, এটাই হইতেছে আমরা জানাই দিলাম।
হ্যাঁ, যেই কোনো বাইক, হ্যাঁ যেই কোনো বাইক, শুধু অনেকে যদি নাও আসতে পারে, যদি মাল চায় যে ভাই আমার এই মালটা লাগবে, সেটা কুরিয়ান করে দেওয়া সম্ভব।
হ্যাঁ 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 রাইট। অনেকে হইতেছে ঢাকার বাইরে থেকে অ্যাক্সিডেন্ট হইছে, মাল ওইখানেই লাগবে, ওই জায়গায় মেকার দা লাগাই নিবে।
হ্যাঁ হ্যাঁ, আসা সম্ভব না। ভাই কিন্তু 4 দিন আগে আমারে ফোন দিছে যে ভাই কিভাবে আসবো, পিক আপ দিয়ে নিয়ে আসবো না গাড়ি চালায় নিয়ে আসবো?
আচ্ছা,
ভাই আপনি যাবেন, আর আপনি যদি প্রোডাক্ট চান প্রোডাক্ট কিন্তু পাঠিয়ে দেওয়া সম্ভব।
ও তার মানে প্রোডাক্ট পাঠাই দিবে। আপনি
তার মানে আপনি প্রোডাক্ট চাইলে আমরা প্রোডাক্টও দেওয়া সম্ভব কুরিয়ানের মাধ্যমে।
অনেক হইতেছে তার পরিচিত মেকানিক আছে ওই জায়গায়, তাই সেটা লাগাই নিবেন।
হ্যাঁ, তবে কোনো টাকা আমাদেরকে অ্যাডভান্স করা লাগবে না, শুধু কুরিয়ানের যে খরচটা এটা শুধু আমাদেরকে দিয়ে দিলে হবে।
আপনি এই জায়গাতে প্রোডাক্ট যেটা যেটা চাই দিয়ে দিবেন। হ্যাঁ
প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দেবেন, অ্যাডভান্স কোনো টাকা আমাদেরকে দেওয়া লাগবে না, ঠিক আছে?
আচ্ছা ওকে। সো আপনাদের welcome Sauda মোটরসে। আমি একটু লোকেশনটা দেখাই, এটা আসলে কোথায়। এই হইতেছে মিরপুর 10। এই যে বাইক পট্টি দেখেন, সব দোকানপাট এদিক দিয়ে, এই যে সব দোকানপাট দেখতে পারতেছেন। আর এই হইতেছে SOUDA MOTORS, এইখানে হইতেছে এই যে বাইকটার কাজ করা হয়েছে। আর এখানে আসলে আপনারা SOUDA MOTORS পেয়ে যাবেন। তো সবাইকে welcome. এখানে অনেক কিছু আছে, সেটা একটা একটা করে বলে শেষ করা সম্ভব না।
হ্যাঁ, আবার অনেকে কিন্তু জিএসএক্সআর এর সেট স্টিকার খুঁজে পায় না কিন্তু, বাট এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, ও সাইড স্টিকার না, ও এগুলো আছে, নাই বলতেই নাই, কোনো কথা নাই।
হ্যাঁ, B3 আছে, নাই বলতে কোনো শব্দ নাই।
ওকে আচ্ছা ওকে আচ্ছা
হ্যাঁ, B4 এরটা আছে, B3 এরটা আছে, সব গাড়ি সেট স্টিকার আছে, নাই বলতে কোনো শব্দ নেই। শুধু বলবে যে ভাই লাগবে, দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা। তাহলে সবাই welcome Sauda মোটরসে, যারা যেখানে আছেন যে কোনো কিছু লাগলে। আর রাসেল ভাই ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো একদিন ঝিনাইদহ গেলে। আর ঢাকা আসলে অবশ্যই দেখা করবেন। তো আজকে ভাই আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ ইনশাআল্লাহ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।